chips খেতে আমরা সকলেই অনেক বেশি পছন্দ করি, তাই আজকের আমি খুব সহজে ঘরোয়াভাবেই কাঁচা কলা দিয়ে চিপস বানিয়ে দেখাবো। আজকের বানাচ্ছি banana chips. আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. খুব সহজেই ঘরেতেই কিন্তু আপনারা এই বানানা চিপসগুলো বানিয়ে নিতে পারবেন। আর চিপসগুলো কতটা ক্রিস্পি মুচমুচে হয়েছে সেটা আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। সো কিভাবে বানাচ্ছি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। এখানে আমি ফার্স্টে এক ছড়া কলা নিয়ে নিয়েছি, কাঁচা কলা অবশ্যই। আর কলাটাকে ফার্স্টে এইভাবে একটু কেটে নিচ্ছি। কলাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের কলা, দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় সাইজের কলা এখানে নিয়েছি। আর এই কলা দিয়ে কিন্তু চিপসগুলো খুবই ভালো হয়। তো এখান থেকে আমি বেশ তিনটে মতন কলা কেটে নিয়েছি। আর এখন একটা পিলারের সাহায্যে এইভাবে ছিলে নিচ্ছি। তবে অবশ্যই আগে কিন্তু খুব ভালো করে কলাগুলোকে ধুয়ে নিয়েছি। আর কলাগুলো কিন্তু ধুয়েই কাটতে হবে, মানে ছিলতে হবে। ছিলার পরে কিন্তু কোনোভাবে ধোয়া যাবে না। কলার মধ্যে কিন্তু কোনো রকম পানি যেন না থাকে, এটা খেয়াল রাখতে হবে। এখন আমি বাটিতে সামান্য পানিতে এক চামচ নুন এইভাবে মিক্স করে নিচ্ছি। সো আমার এখানে নুন পানিটাও রেডি হয়ে গেছে। এখন আমাদের লাগবে ঠিক এইভাবে একটা পিলার বা চিপস কাটার। আমি এই কাটারটা দিয়ে কিন্তু কলাটাকে, কাঁচা কলাটাকে এইভাবে একটু স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাইফ দিয়েও করতে পারেন। আমি নাইফ দিয়ে কিভাবে করতে হবে সেটাও দেখিয়ে দেবো।
কলাগুলো
এইভাবে একটা স্লাইসারের সাহায্যে স্লাইস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি রিফাইন তেল। হালকা তেলটা গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু এই কাঁচা কলার স্লাইসগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে, খুব একটা গরম তেলে কিন্তু এই চিপসগুলো ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিয়েছি এখন। আর এই নুন পানিটা যেটা বানিয়েছিলাম সেটা এক চামচ আমি এখানে দিয়ে দিলাম। এইটা দিলে কিন্তু এই তেলের টেম্পারেচারটা ঠিক থাকে, আর যার ফলে কিন্তু চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। সো এখানে গ্যাসের টেম্পারেচারটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু এই চিপসগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। সো এভাবে উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণের জন্য তেলের মধ্যেই রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আর এই বাবলসগুলো যখন একেবারেই বন্ধ হয়ে যাবে তখন ভাববেন যে এই চিপসগুলো কিন্তু একেবারেই রেডি। সো এখানে একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, কাঁচা কলা কিন্তু খুব তাড়াতাড়ি একটা কালচে রং চলে আসে। তাই কাঁচা কলা কিন্তু আমরা কিছু কিছুটা কাটবো, মানে স্লাইস করে নেব, ভেজে নিয়ে তারপরে আবার কিছুটা কেটে ভেজে নেব।
একবারেই কিন্তু সমস্ত কলা যদি আপনারা একসাথে কেটে নিয়ে তারপরে ভাজতে যান, তাহলে দেখবেন চিপসগুলো কিন্তু কালচে হয়ে যাবে। তাই এইভাবে কিছু কিছু কাটবো আর ব্যাচে ব্যাচে আমি ভেজে নেব। এখানে আমি একটা ছুরি বা নাইফ দিয়ে কিভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়েও কিন্তু খুব সহজে আপনারা এইভাবে স্লাইস করে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে স্লাইসগুলো কিন্তু খুব পাতলা পাতলা করেই করতে হবে। এখানে আমি ছুরি দিয়ে এইভাবে স্লাইস করে নিয়েছি, আবারও কিন্তু তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। সো আমি আগেই বলেছি কলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এটার কালার চেঞ্জ হয়ে যায়, মানে কেটে রাখলে। তাই অল্প অল্প করে কাটবো আর ভেজে নিয়ে আবারও এইভাবে কেটে ভেজে নেব। সো এখানে আমি ব্যাচে এরমভাবে ভেজে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কলাগুলো কত সুন্দরভাবে রং চলে আসছে, মানে কালারটা চলে আসছে। আর অবশ্যই কিন্তু নুন পানিটা দিয়ে দিতে হবে, এটাতে করে টেম্পারেচারটা ঠিক থাকবে তেলে, যার ফলে চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এই কলার চিপসগুলো। এখানে আমার আর একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও তুলে নেব। সো এইভাবে আমি এখানে তিনটে কলার চিপস বানিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু এগুলোকে এইভাবে একটা ছিদ্রযুক্ত থালির মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। সেখানে কিন্তু সমস্ত চিপস ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। একটা আপনাদেরকে এভাবে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। সো বাড়িতে বানানো কলার চিপস কিন্তু খুবই টেস্টি হয় খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে নিন এইভাবেই raw banana chips. এখন আমি কিছু মশলার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1/4 চামচ বিট নুন, দিয়ে দেবো 1/4 চামচ গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা একটু স্পাইসি স্পাইসি একটা টেস্ট দেবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ চাট মশলা। সব মশলাগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। এই বানানা চিপসগুলো কোনো রকম মশলা অ্যাড না করেও কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু আমরা এখানে নুন পানি দিয়েছিলাম অলরেডি, কিন্তু চিপসগুলো সল্টি সল্টি একটা টেস্ট চলেই এসছে। তবুও মশলাটা দিলে কিন্তু এটার টেস্টটা আরও বেড়ে যায়। সো আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।